নমস্কার বন্ধুরা, জয়শ্রীর হেঁশেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির মতন কাতলা পোস্ত। অনুষ্ঠান বাড়ির মতন কাতলা পোস্ত খুব সহজে এবং খুব তাড়াতাড়ি কীভাবে করা যায় সেটাই আমি আজ এখানে করে দেখাবো। আমি বাজার থেকে 1 কেজি কাতলা মাছ নিয়ে এসেছি। মাছটা বাজার থেকে কেটে দিলে সবসময় তো লেজাটা একটু ওরা বড় করেই কেটে দেয়, তো ওই জন্য লেজাটাকে আমি মাঝখান থেকে একটু একটু চিড়ে নিয়েছি। নিয়ে এবারে মাছগুলোকে ভালো করে ধুয়ে লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাছ রান্না করার সময় কিন্তু মাছে লবণ হলুদটা কিন্তু খুব ভালো করেই মাখাতে হয়। আমি আমার প্রতিটা ভিডিওতে, মাছের ভিডিওতে আমি কিন্তু বলেছি, মাছ যখনই রান্না হয়, ঝোল ঝাল কালিয়া যাই হোক না কেন, মাছে লবণটা মাখানো কিন্তু খুব জরুরি। মাছ যেভাবেই রান্না করো, মাছে যদি ভালো রকম লবণটা টেস্ট না যায় তাহলে কিন্তু খেতে অতটা ভালো লাগবে না। ওই জন্য এরকমভাবে হাত দিয়ে হাত দিয়ে মাছটাকে একটু লবণ আর হলুদ মাখিয়ে নিতে হয়। তারপরে আমি কড়াইতে আন্দাজ মতন সরষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি মিডিয়াম টেম্পারেচারে রেখে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছ ভাজার সময় প্রথমে তো কড়াইয়ের তেলটা একটু বেশি থাকে, তখন বড় বড় মাছের পিসগুলো ভেজে নিলে ভালো হয়। মাছ ভাজতে ভাজতে তেলের পরিমাণটা একটু কমে যায়, তখন বড় মাছগুলো ভাজতে অত ভালো হয় না। সেই জন্য প্রথমে আমি বড় বড় মাছগুলোকে আগে ভেজে নিলাম। আমি এখানে তিন পিস তিন পিস করে মাছ ভেজে নিচ্ছি। বেশি মাছ দিলে না উল্টাতে গেলে একটু ভেঙে যায়, সেই জন্য আমি তিন পিস তিন পিস করে মাছ ভেজে নিয়েছি। এবার এই কাতলা পোস্ত করবো বলে আমি 50 গ্রাম পোস্ত আর 50 গ্রাম কালো সর্ষে এখানে বেটে নিয়েছি, আর একটা টমেটো কুড়ে নিয়েছি, আর কিছুটা ধনে পাতা কুচিয়ে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা এখানে নিয়ে নিয়েছি। নিয়ে এবারে মাছগুলোকে আমি সব ভালো করে ভেজে ভেজে নিচ্ছি। আমি মাছ ভাজার সময় কিন্তু মিডিয়াম ফ্লেমে রেখেই, গ্যাসের ওভেনটাকে মিডিয়াম ফ্লেমে রেখেই মাছগুলোকে ভাজছি। এখানে মাছ ভাজার সময় একটু ধৈর্য করে ভাজতে হবে, কারণ ফুল ফ্লেমে দিলে না মাছগুলো একটু পুড়ে যাবে ওপর থেকে, ভিতরে টেস্ট অতটা ভালো হবে না, কাঁচা কাঁচা থেকে যাবে। ওই জন্য মিডিয়াম ফ্লেমে রেখেই মাছটা ভাজাই ভালো। সব মাছগুলোকে আমি এভাবে ভেজে নিলাম। আমি মাছের এই পোস্তটা করব খুব সোজা এবং খুব সিম্পলভাবে, বেশি ঘরোয়া খাওয়া দাওয়া, বেশি রিচ করব না। এভাবে আপনারা করবেন, খুবই ভালো হবে। এবারে মাছ ভাজার তেলটা আমি সরিয়ে রেখে কড়াইতে আবার একটু ফ্রেশ তেল দিয়ে দিলাম। দিয়ে আমি হাফ টেবিল স্পুন জিরে ফোড়ন দিয়ে দিলাম, আস্ত জিরে দিয়েছি ফোড়নে, আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম।
তারপর আমি যে টমেটোটা কুড়ে নিয়েছিলাম সেই টমেটোটা কড়াইতে দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে একটু নাড়তে থাকলাম যতক্ষণ না টমেটোর কাঁচা ভাবটা চলে যায়, কাঁচা গন্ধটা, আর টমেটোর মধ্যে একটু জল থাকে সেই জলটা যতক্ষণ না শুকিয়ে যায় ততক্ষণ আমি একটু নেড়ে নিলাম। তারপর 1 টেবিল স্পুন লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নিয়ে তারপরে আমি 1 টেবিল স্পুন হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে টমেটোর সাথে এটাকে নেড়ে নিলাম। নিয়ে আমার যে আমি সর্ষেটা বেটেছিলাম সেই সর্ষে বাটা, এখানে সর্ষে বাটার জলটাই আমি শুধু মাছের মধ্যে দেব। আমি কিন্তু ওই জন্য সর্ষেটা আলাদা বেটেছি, পোস্তটাও আলাদা বেটেছি। এখানে সর্ষের কোনো পেস্ট আমি দেবো না, শুধু সর্ষে বাটার জলটা ছেঁকে ছেঁকে নিয়ে তারপর দিয়ে দেবো। এভাবে সর্ষে বাটার জলটা কিছুটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে নিয়ে আমি একটু ভালো করে ফুটতে দিলাম। ভালো করে ফুটে গেলে তারপরে আমি পোস্ত বাটাটা এখানে দিয়ে দিলাম। পোস্ত বাটাটা দিয়ে ভালো করে আবার একটু নেড়ে নিলাম। নিয়ে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম কড়াইতে। দিয়ে দেখলাম জলটা একটু কম হয়ে গেছে, ওই জন্য আবারও সর্ষে বাটার মধ্যে আরেকটু জল দিয়ে আমি জলের পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে নিয়ে আবার একটু ফুটতে দিলাম। ভালো করে ফুটে গেলে তারপরে 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো এখানে দিয়ে দিলাম। লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ফুটে গেলে তারপর একে একে সব মাছগুলো, ভেজে নেওয়া মাছগুলো কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে একটু সামান্য 2-3 মিনিট মতো চাপা দিয়ে একটু ফুটিয়ে নিলাম। মাছগুলো ভালো করে ফুটে গেলে ঝোলের সাথে তারপরে আমি কিছুটা ধনে পাতা কুচিয়ে নিয়েছিলাম, কুচনো ধনে পাতাটা মাছের উপরে দিয়ে দিলাম। ব্যাস, আমাদের কাতলা পোস্তটা একদম রেডি। আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে দেখুন। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।